বেশিরভাগ ক্ষেত্রেই আমি আমার জামাইকে দিয়ে কোনো কিছু করাই না, খুব কম। তো এটা একটা মোরগ জবাই করাই করাইছিলাম তাকে দিয়ে। তো এই হলো তার অবস্থা, পুরাটাই আমাকে আবার ধুইতে হয়েছে। তো স্বাভাবিকভাবে এতটা কষ্ট আমাকে করতে হলেও বুঝতে পারিনি। বছরের প্রথম সাজিনা রান্না করব আজকে। এইটুকু সাজিনার দাম দুইশো টাকা। সজনে ডাঁটা অনেক বেশি পুষ্টি, অনেক বেশি ভিটামিন। এই সজনের সময়ে প্রায় সময় খাওয়া হয়, এটা অনেক পুষ্টিকর একটি খাবার। তো প্রথমে ছোট ছোট করে কেটে পানিতে অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এখন সিদ্ধতে দিয়ে নিব। সজনে আমার বাচ্চা, আমি সবাই খুব বেশি পছন্দ করে থাকি এবং এটা অনেক বেশি পুষ্টিকর। তো স অনেকে অনেকভাবে রান্না করে থাকে, কেউ মাছ দিয়ে, কেউ ডাল দিয়ে, কেউ শুধু ভুনা করে। তা আমি এখানে টমেটো দিয়ে আর মসুরের ডাল দিয়ে রান্না করব। এভাবেই সবথেকে বেশিরভাগ খাওয়া হয় আর এটা অনেক বেশি মজা লাগে। রান্নাটা অনেক বেশি সহজ, খুব দ্রুত হয়ে যায়। এটা অনেক মানুষকে অনেক রকমভাবে রান্না করতে দেখেছি, কেউ আগে সিদ্ধ করে নিয়ে রান্না করে, আবার আমার কাছে এভাবে অনেক বেশি সহজ হয়ে থাকে বা এটাকেই অনেক বেশি সহজ মনে হয়। আমার আম্মুর কাছ থেকে এভাবে শিখেছিলাম সকল প্রকারের মশলা দিয়ে কষিয়ে কষিয়ে সুন্দর মতো রান্না করা। এরপরে যেটা করব, পুরো মাসের ছোলা একসাথে ভিজিয়ে রাখবো। প্রতিদিন ছোলা ভেজানোর ঝামেলা আবার অনেক সময় মনেও থাকে না, তাই একবারে ছোলা ভিজিয়ে ছোট ছোট করে পলিথিনে রেখে দিলে প্রতিদিন গরম গরম ছোলা খুব বেশি মজা লাগে। তো এখানে ছিল দুই কেজি ছোলা একসাথে ভিজিয়ে নিলাম। এরপরে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিব। অনেক বড় প্রেশার কুকার বের করতে হয়েছিল এই ছোলার জন্য। স্বাভাবিকভাবে হাঁড়িতে দিলে অনেক বেশি সময় ব্যয় হতো, এর জন্য আমি বড় প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। আমার চুলা রান্নাঘর অনেক বেশি নোংরা হয়েছে, কারণ রমজানে অনেক বেশি রান্না পোড়া ভাজা পোড়া রান্না করা লাগে, এর জন্য অনেক বেশি নোংরা হয়েছে। তো আজকে একটু হালিম রান্না করব, খুব হালিম খেতে ইচ্ছে করছিল। তো প্রতিদিন এটা ওটা থাকে, আজকে যেহেতু ইফতারি কম তাই আজকে হালিমটা রান্না করব। হালিম রান্নার খুবই অল্প উপকরণে খুব সুন্দরভাবে রান্না করা যায়। প্রথমে ডালটাকে বের করে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখতে হবে পনেরো থেকে বিশ মিনিট। সুন্দর করে নেড়ে চেড়ে হালিমটাকে মিক্স করে এটাকে ভিজিয়ে রাখবো যেন সুন্দরভাবে ডালগুলো ফুলে ওঠে। একটা হালিম বাসার সাত আটজন অনায়াসে খাওয়া যায়। আর এটাতে যেহেতু অনেক প্রকারের ডাল থাকে, অনেক বেশি পুষ্টিকর, ছোট বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে সকলেই খেতে পারবে। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরে ভেজে নিয়েছিলাম এবং মচমচা হওয়ার পরে অল্প কিছু পেঁয়াজ তুলে রেখেছিলাম।
এই পেঁয়াজ কুচিটা আলতো হাতে নাড়াচাড়া করে সুন্দর করে তুলে রেখেছিলাম। তো ভিডিওতে দেখতে মনে হচ্ছে যে অনেক বেশি পোড়া পোড়া লাগছে, কিন্তু না, এটা বাদামি কালার হয়েছিল এবং আমি যেমনটি চাচ্ছিলাম একেবারে পারফেক্ট হয়েছিল। তো এখানে বেশি অর্ধেক তুলে রাখবো। এরপরে ডাল দিলাম এবং মুরগির মাংস দিলাম। আর যেহেতু বাসায় মুরগির মাংস ছিল তাই মুরগির মাংস দিয়ে রান্না করলাম। আর হালিমে হাড় হাড় মুরগির মাংস দিলে অনেক বেশি ভালো লাগে, অর্থাৎ হাড্ডি সহ মাংসগুলা। এটা খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস সব কিছু দিয়ে রান্না করা যায়। এরপরে পানি দিয়ে দিলাম, বেশি করে পানি দিলাম কারণ সিদ্ধ হতে সময় লাগবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট রান্না হয়ে গেলে এরপরে যে মশলাটা দেওয়া ছিল এই মশলাটা সুন্দরভাবে দিয়ে দিব। এই মশলাটাই আসল এবং এটাতে অন্যরকম একটা ফ্লেভার যুক্ত হয়। এছাড়াও আলাদা করে জিরার গুঁড়া দিয়েছিলাম এবং উপরে বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দিলে অন্যরকম একটা কালার চলে আসে। দেখতে দেখতে আমার রান্না করা শেষ হয়ে গেল এবং বিকেলে ইফতারিতে ইফতারি গোছালাম। এখানে ছিল শসা কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি সব সুন্দরভাবে দিয়ে পরিবেশন করেছিলাম। আজকে খুবই সাধারণ ইফতার এবং হালিম যেহেতু ছিল তাই ভারী ইফতার নেইনি। তো এটাই এটাই ছিল আজকের হালিম রান্না। সব কিছু একসাথে মিক্স করে নিয়ে খেতে খুবই মজা লাগছিল। এই হলো একদম হালিমের লাস্ট পরিবেশন, এটা আমি খাচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।